হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভ্লগটা কিন্তু আমার মামা বাড়ি থেকে। হ্যাঁ, দীর্ঘ অনেক দিন বাদে কিন্তু মামা বাড়িতে গিয়ে এরকম লং টাইম ছিলাম। আসলে বিয়ের পর, তারপরে আমার জিয়া হওয়ার পরের থেকে জবের থেকে খবর পাই ও আমার মধ্যে একটু একটু করে বড় হয়ে উঠছে, আর না মামা বাড়িতে যাওয়ার সুযোগ হয়নি। তাই অনেক দিন পরে মামা বাড়িতে এসে না আমার খুব খুব ভালো লাগছিল। আজকে মা আর আমি মেনলি রান্না করে নিচ্ছিলাম, কারণ মা দিদুনকে আজকে একটু রেস্ট দিয়েছিলাম। তারপরে যদিও আমার একটু ঘরে আসতে হয়েছিল, কারণ মেয়ে কাঁদছিল আর একটু ঘুম পাড়াচ্ছিলাম, আর দিদুন খুব রাগ করছিল কারণ আমি ওকে রেখে কেন রান্না করতে গেছি। আজকে স্পেশাল চিকেনটা কিন্তু অবশ্য মাকে দিয়েই করিয়েছিলাম, কারণ মা না চিকেনটা অসাধারণ রান্না করে। আর চিকেন হয়েছে অথচ আমি কষা মাংস খাইনি, তা কি হয়? তারপরে পরিপাটি করে খাবারটা বেড়ে নিয়ে খেতে বসে গেছিলাম। প্রথমেই ছিল আমার প্রিয় খাবার শুক্তো। আমার না শুক্তো খেতে খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে আমাকে একটুখানি জানিও তো। আর ছিল ঝাল ঝাল করে কষা মাংস, উফ, এই স্বাদের কিন্তু কোনো ভাগ হয় না। আর মাংসর সাথে এই যে লেগ পিসটা, ও মাই গড, আমার না দারুণ লাগে। দেন ঘরে চলে গেছিলাম, গিয়ে একটুখানি শুয়েছিলাম, আর মেয়েও পাশে ঘুমোচ্ছিল। মেয়েকে এর মাঝখানে যদিও আমি খাইয়ে দিয়েছিলাম। আর ইভিনিংয়ে কিন্তু ভাই আর আমি বেরিয়ে গেছিলাম জল দেখতে। হ্যাঁ, মামাবাড়ির চারিদিকে না কিছু কিছু এলাকায় বেশ অনেকটা করেই জল জমেছে। আর এটা হলো আমাদের এখানকার একটা পুকুর, মামাবাড়ির এলাকার ছাব্বিশ বিঘা মাঠের পুকুর। আমি একটু স্লোতে তোমাকে তোমাদের দেখাবো যে কতটা জল জমে গেছে, এমনকি নামার সিঁড়িটাও কিন্তু আর দেখা যাচ্ছে না। দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, কারণ রাস্তা পুরোটাই অন্ধকার ছিল। যতটা পেরেছি আমি শ্যুটটা করেছি। দেখো কি পরিমাণে জল জমেছে, রীতিমতো এই সময় না পায়ে মাছ লাগছিল, এত মাছ হয়েছে। দেন বেশিক্ষণ জলে থাকিনি, কারণ ঠান্ডা লেগে গেলে খুব সমস্যা। দেন চলে গেছিলাম রথতলা মন্দিরে। এখানে কিন্তু রথের অনুষ্ঠান অনেক বড় করে হয়। জানি না কেউ কেউ এসছো কি না হাবড়ার এখানে রথের মেলায়, তাহলে কিন্তু জানিও। দেন একটুখানি মিষ্টি আর শপিং করে বাড়ি চলে এসেছিলাম। বাড়িতে এসে দেখছিলাম যে জিয়ার সাথে দিদুন খেলা করছে। সত্যি এইটা দেখতে না আমার খুব ভালো লাগছিল। আমি দিদুনের থেকে ঠিক যেরকম ভালোবাসা পেয়েছি, আমার মেয়ে না একই রকম ভালোবাসা পাচ্ছে। তারপরে কিন্তু অফিস থেকে ওর পাপা ফিরে এসেছিল। আর দেখো মেয়ে কি সুন্দর চুপচাপ শুয়ে শুয়ে আস্তে আস্তে আদর খাচ্ছে।